আজকের গল্প notun Basa, লেখক premendra Mitra. জীর্ণ কঙ্কালসার বেড়ালছানাটা পাশের নর্দমা থেকে সারা গায়ে কাদা মেখে কোনো মতে রাস্তার ধারে উঠে এসে কাতরভাবে ডাকছে। গলা তার এখন অবশ্য অত্যন্ত ক্ষীণ, একেবারে রুদ্ধ হয়ে যাবার আর দেরি নেই। অমল নোংরা সরকারি কলতলার পাশ দিয়ে সরু গলিটায় ঢোকবার আগে এক মুহূর্তের জন্য বুঝি একটু থমকে দাঁড়ায়। গত দুরাত বেড়ালছানাটা বড় জ্বালিয়েছে। কোথা থেকে কে ছানাটাকে এই নর্দমায় ফেলে গেছিল কে জানে। সারাদিন তার কাতর একঘেয়ে ডাকে কান ঝালাপালা হয়ে গেছে। কিন্তু অমলের অস্বস্তিটা শুধু বিরক্তির দরুন নয়, মনে কোথায় একটা অক্ষমতার গ্লানিও যেন তাকে বিঁধেছে। সেটা আমল দেবার জিনিস নয়, অমল বোঝে। একটা আধমরা নোংরা বেড়ালছানা, অমল আর তার কি করতে পারে? নর্দমার ধারের জানলাটা ভালো করে বন্ধ করে দিয়ে অমল কাল রাত্রে শুয়ে পড়েছিল। তাকে ঘুমোতেই হবে। সকাল থেকে তার অনেক কাজ, কিন্তু তবু অনেকক্ষণ পর্যন্ত ঘুম কিছুতেই আসেনি। বেড়ালছানাটার দিকে একবার তাকিয়েই অমল আবার হনহন করে এগিয়ে যায়। একটা আধমরা বেড়ালছানার কথা ভাবলে তার চলবে না। বাঁদিকের দরজাটা ঠেলে উঠোনে পা দিতেই পিসিমা চেঁচিয়ে ওঠেন, হ্যাঁ রে, কটা মুটে আর একটা গরুর গাড়ি ডাকতে এত দেরি? কখন জিনিসপত্র তোলা হবে আর কখনই বা সেখানে গিয়ে ঘরদোর গুছোবো? গরুর গাড়ি পাইনি, একটা লরি ঠিক করে এসেছি বলে অমল উঠোন পার হয়ে তাদের দিকে রকে গিয়ে ওঠে। লরি? পিসিমা প্রথমটা একেবারে স্তম্ভিত হয়ে যান। লরি? সে যে অনেক ভাড়া। অনেক ভাড়া নয়, তোমার এ রাজ্যের মাল তো আর একটা গরুর গাড়িতে হতো না, লরিতে এক ক্ষেপেই হয়ে যাবে, তাড়াতাড়িও হবে, দুটো টাকা বেশি তাতে লাগলোই বা। অন্য দিন হলে পিসিমা বোধহয় এত সহজে প্রবোধ মানতেন না। দুটো টাকা যে কতখানি, কত সামলে, কি পরিশ্রমে, কত কষ্টে যে দুটো টাকা তাকে সংসারে সঞ্চয় করতে হয়, কি সামান্য আয় থেকে কিভাবে তিনটি অনাথ ভাইপোকে তিনি মানুষ করে তুলেছেন, সমস্ত সুদীর্ঘ ইতিহাস হয়তো অমলকে শুনতে হতো। কিন্তু আজ তার মেজাজটা অত্যন্ত প্রসন্ন। তিনি একটু উদারভাবেই বলেন, তা বেশ করেছিস, তাড়াতাড়ি গিয়ে ওঠা যাবে তো।
পাশের ঘরের ভাড়াটেদের বউ মানদা কপাল পর্যন্ত ঘোমটা টেনে এঁটো বাসন কোসন হাতে নিয়ে কলতলায় যেতে একটু কৌতূহল ভরে থমকে দাঁড়িয়েছিল। তাকে উদ্দেশ্য করে পিসিমা বলেন, গরুর গাড়ির যে ঢিমে চাল, সেই এবেলা আর ও বেলা, তাতে কি আর আজকের মধ্যে ঘরদোর গুছানো হতো? যেমন তেমন দুটো খুপড়ি তো নয় যে এখানকার মতো জিনিসপত্র ঠাসাঠাসি করে রাখলেই হবে। পাকা ঘর, অঢেল জায়গা, ভালো করে একটু গুছিয়ে না রাখলে পাড়াপড়শিরা বলবে কি? নতুন ভাড়া করা বাসার গুণবর্ণনা একবার শুরু হলে আর শেষ হবে না জেনে মানদা তাড়াতাড়ি সরে পড়ে। এ কয়দিন পিসিমার কাছে নতুন বাসার বর্ণনা সবিস্তারে শুনতে এ বাড়ির কোনো ভাড়াটের বাকি নেই। সে যে এমন টিনের চালের কাঁচা গাঁথুনির পাঁচ ভাড়াটের এজমালি বাড়ি নয়, দোস্তর মতো ভালো রাস্তার ভদ্র পাড়ায় একখানা আলাদা পাকা কোঠা বাড়ি। তার আশেপাশে এমন নোংরা নর্দমা যে নেই, যত রাজ্যের হাঘরে আখুটেদের সঙ্গে সেখানে যে কলতলায় জল নিতে হয় না, ইত্যাদি সকল সংবাদই তারা পেয়েছে। পিসিমার কাছে বাড়ি বদল একটা বাহাদুরির ব্যাপার। প্রতিবেশীদের একটু ঈর্ষা, একটু বিস্ময় জাগাতে পেরেই তিনি সুখী। কিন্তু অমলের কাছে সত্যিই এ বাড়ি বদল একটা মুক্তি, একটা পরিত্রাণ। এই আবেষ্টনের মধ্যেই সে মানুষ হয়েছে সত্য, কিন্তু তবু এখানে সে হাঁপিয়ে ওঠে। এর চেয়ে বিস্তৃত মুক্ত জীবনের স্বাদ তার মনে আছে। তাদের তিনটি অনাথ ভাইকেই পিসিমা কোনো রকমে মানুষ করেছেন। তার বড় দুই ভাই সাবালক হতে না হতেই কাজে ঢুকেছে। তাদের রোজগারেও পিসিমার হিসেবি পরিচালনাতেই এই সংসার দিন দিন উন্নতি করেছে। অমলকে তাই আর পড়াশোনা ছেড়ে অল্প বয়সে রোজগারের চেষ্টা করতে হয়নি। সে কলেজে পড়ে। একটি ছোট খুপড়ির মতো ঘর তার জন্যে এ বাড়িতে নির্দিষ্ট। একটি প্রমাণ তক্তপোষেই ঘরটি জুড়ে যায়। জামা কাপড়ের আলনা থেকে কাপড় চোপড় তার বিছানার উপরই ঝুলে থাকে। বই কাগজ রাখবার একটা চৌকি আছে এপাশে। পড়াশোনা তাকে তক্তপোষের ওপরে করতে হয়। ঘরে একটি মাত্র জানলা, পেছনের খোলা নর্দমার দুর্গন্ধের দরুন সেটা অধিকাংশ সময়ই বন্ধ রাখতে হয়। দুর্গন্ধ যখন না আসে তখনও নিস্তার নেই। পাশের বাড়ির একটা কলহপ্রবণ দম্পতির প্রতিদিনের ঝগড়া লেগেই আছে। নতুন যে বাড়িতে তারা উঠে যাচ্ছে সেখানে একটি চমৎকার ঘর সে নিজের জন্যে ঠিক করে নিয়েছে। দোতলার ওপর প্রকাণ্ড বড় বড় দুটি জানলা সমেত ঘর। একদিকের জানলা দিয়ে আবার পাশের বাড়ির সাজানো একটি বাগান পেরিয়ে কাদের রাস্তাটুকু দেখা যায়।
সে ঘরটুকুই যেন এই দুঃসহ আবেষ্টন থেকে মুক্তির প্রতীক। অন্তত সে ঘরে গভীর রাত্রে দেয়াল ভেদ করে পাশের কুঠুরির অসহায় মেয়ের রুদ্ধ কান্না তো শোনা যাবে না। পাশের ঘরের এই চাপা কান্নায় কতদিন তার ঘুম ভেঙে গেছে গভীর রাত্রে। এ যেন কোনো একজন বিশেষ মানুষ নয়, সমস্ত নোংরা দরিদ্র দুর্বল বস্তিটারই রুদ্ধ আক্ষেপ। কান্না যেদিন বাড়ে সেদিন এখানে অস্থিরভাবে তাকে পায়চারি করে বেড়াতে হয় নিজের ঘরে। কি করতে পারে সে? পৃথিবীতে এত অবিচার, এত দুঃখ, এত শোক, তার তা নিয়ে অস্থির হয়ে লাভ কি? কার বেকার স্বামী দেনার দায়ে স্ত্রী পুত্র ফেলে পলাতক হয়েছে, কোনো অত হতভাগিনী সারাদিন মুখ বুজে পরের বাড়ি দাসীগিরি করে কোনো মতে ছেলে মেয়ের মুখে অন্ন দেবার চেষ্টা করে, গভীর রাত্রে নির্জনে নিজেকে আর সংবরণ করতে পারে না। তা নিয়ে তার মাথা ঘামাবার কি দরকার? মেয়েটিকে সে দিনের বেলায় ভালো করেই দেখেছে, প্রতিবেশী হিসেবে ভালো করেই তাকে জানে। অত্যন্ত ঝাঁঝালো তার মুখ। তার দিনের বেলা সে উগ্র চেহারা দেখে মনে হয় না গভীর রাত্রে তার কণ্ঠ থেকে অমন কাতর কান্না বার হতে পারে। হয়তো নিষ্ঠুর পৃথিবীর সামনে এই মুখোশ তুলে ধরে মেয়েটি ভালোই করেছে, কিন্তু এই মুখোশ দিয়েই পার হয়ে যাবে কি? এ বাড়ির লোকেরা তার সম্বন্ধে বলাবলি করে, তার চালচলন নাকি ভালো নয়। হবেও বা, কিন্তু কি দরকার তার এসব দুর্ভাবনার? সে এই আবেষ্টন থেকে সরে যেতে চায়, যেখানে এসব ভাবনা তার দরকার হবে না, যেখানে প্রতিদিন দরজা দিয়ে বার হতে রুগ্ন অবিনাশের সঙ্গে দেখা হবে না। লাঠিটায় বর করে প্রতিদিন সকালে পৌর অবিনাশ গলিটার মুখে পৈঠেটার উপর গিয়ে বসে হাঁপায়। তার বেশি দূরে যাবার ক্ষমতা নেই। কলেজে যাচ্ছ বুঝি অমল? বলে অবিনাশ কাশতে থাকে। অমলের সত্যি এই রুগ্ন লোকটার পাশে দাঁড়াতে কেমন একটা অস্বস্তি হয়। কী রোগ তার কে জানে, কিন্তু তবু তাকে দাঁড়াতে হয়। অবিনাশ কাশি থামিয়ে বলে, তোমার সেই ডাক্তারের কাছে আর তো নিয়ে গেলে না ভাই? অমল একদিন তার দুর্বলতার মুহূর্তে নিজে থেকেই এ প্রস্তাব করেছিল, তারপর আর সময় হয়নি। অমল নিজের ত্রুটিটাকে চাপা দেবার জন্যই বলে, আপনাকে নিয়ে গিয়ে লাভ কি বলুন, আপনি তো অত্যাচার ছাড়বেন না। অত কুপথ্যি করলে রোগ সারে? কুপথ্যি বলো কি অমল, আমার মেয়েটা বুঝি লাগিয়েছে? অবিনাশের কাশির বেগ অত্যন্ত বেড়ে ওঠে। অমলকে ধৈর্য ধরে তবু দাঁড়িয়ে থাকতে হয়। অনেকক্ষণ পরে নিজেকে সামলে অবিনাশ বলে, পথ্যিরই পয়সা জোটে না, তা কুপথ্যি করবো কোথা থেকে বলো? কথাটা একেবারে মিথ্যে নয়, অমল জানে।
আচ্ছা, এবার ঠিক নিয়ে যাব বলে সে চলে যাবার উপক্রম করতেই অবিনাশ তার জামার প্রান্তটা নোংরা জীর্ণ আঙুলে ধরে ফেলে। একটু ভালো ওষুধ হলেই আমার এ রোগ সেরে যায়। প্রেসের চাকরিটা এখনও তাহলে করতে পারি। আমায় না হয় একটা হাসপাতালেই ব্যবস্থা করে দাও না ভাই। হাসপাতালে কি সহজে যাকে তাকে নিতে চায়? অমল জামার প্রান্তটা একরকম জোর করে ছাড়িয়ে নেবার চেষ্টা করে, কিন্তু অবিনাশ নাছোড় বান্দা। এবার গলা যথাসাধ্য নামিয়ে আসল প্রস্তাবটা সে করে ফেলে। চারটে খুচরো পয়সা তোমার কাছে হবে ভাই? আমি কালই দিয়ে দেবো। অমলের কাছে কলেজে যাবার ট্রাম ভাড়ার বেশি পয়সা সত্যিই থাকে না। পিসিমা সেদিকে অত্যন্ত সাবধানী। তবু অবিনাশের কবল থেকে মুক্তি পাবার জন্যই সে চারটে পয়সা তাড়াতাড়ি বার করে দেয়। হপ্তাহখানেক অন্তত অবিনাশ আর তাহলে তাকে বিরক্ত করবে না সে জানে। এক হপ্তাই বা তার আর পরমায়ু। রাস্তায় বেরিয়ে পড়ে অমলের মনে হয় রাস্তার কলে হাতটা ধুয়ে ফেললে হয়। পয়সা দেবার সময় অবিনাশের ঘর্মাক্ত ভিজে ঠান্ডা হাতটার স্পর্শ লেগে কীরকম যেন অস্বস্তি বোধ হতে থাকে। কিন্তু অমলের হাত ধোয়াও হয় না। কোনো একটা সংকোচ বোধ হয়, নিজের সম্বন্ধে কেমন একটা লজ্জা। লরিতে সমস্ত মাল বোঝাই করে অমলই সবার শেষে এ বাড়ি ছেড়ে যায়। পিসিমা আর সকলের সঙ্গে ঘরদোর গুছোবার জন্য আগেই নতুন বাসায় গিয়ে উঠেছেন। শেষ মালপত্র তুলে বোঝাই করা লরির ড্রাইভারের পাশের সিটে উঠে বসে সে হুকুম দেয়, চালাও। পিছন ফিরে আর সে তাকাতেও চায় না। এখানকার কোনো ভাবনা তার মনে অস্বস্তি যেন না জাগায়, তার নতুন পাওয়া মুক্তির অনুভূতি যেন ক্ষুণ্ণ না করে। আসবার সময় সকলের কাছে সে নেহাত আলগাভাবে বিদায় নিয়ে এসেছে। সকলের সঙ্গে অবশ্য দেখা হয়নি। দিনের বেলাকার মুখোশ খুলে গভীর রাত্রে যে মেয়েটি লুকিয়ে কাঁদে, সে তখন সম্ভবত নিজের কাজের ধান্দাতেই বাড়ি ফেরেনি। শুধু রুগ্ন অবিনাশ মানা করা সত্ত্বেও জোর করে হাঁপাতে হাঁপাতে গলির মুখ পর্যন্ত তাকে এগিয়ে দিয়ে চার আনা পয়সা ধার চেয়ে নিয়েছে। ডাক্তার দেখাবার কথাটা আর একবার স্মরণ করিয়ে দিতেও ভোলেনি। অমল কোনো উত্তর দেয়নি। সত্য মিথ্যা কোনো উত্তরই আর সে দিতে চায় না। এখানকার সঙ্গে সকল সম্পর্ক তার শেষ। এ আবেষ্টন থেকে সে মুক্তি পেয়েছে, এটুকুই শুধু সে মনে রাখতে চায়। এ ভাড়াটে বাড়ির জীবনযাত্রা আবার এমনি করেই চলবে সে জানে। তাদের খালি করা ঘরে আবার আর কোনো দুস্থ পরিবার এসে কালই হয়তো আশ্রয় নেবে। কি দরকার এসব ভাবনার? ভেবে সে কি করতে পারে? লরিতে স্টার্ট দেওয়া হয়। সশব্দে রাস্তা কাঁপিয়ে লরিটা যাত্রা করবার সঙ্গে সঙ্গে অমলের দৃষ্টি হঠাৎ আপনা থেকে রাস্তার ধারে গিয়ে পড়ে। কাদামাখা বেড়াল ছানাটা কখন সেখানে মরে পড়ে আছে। গল্পটি এখানেই শেষ হলো।